আজ চলে যাচ্ছি, এক্ষুনি রওনা করব। তার আগে একটু বাড়িটা ভালো করে দেখে নিচ্ছিলাম, কারণ বাড়িতে থেকে আর কার যেতে ইচ্ছা করে বলেন? কোথাও আমার যেতে ইচ্ছা করে না, তবুও ছেলের জন্য একটুকু করতেই হয়। কিছু কিছু ভালো লাগা খারাপ লাগা সব কিছুই বিসর্জন দিতে হয় নিজের সন্তানের জন্য, নিজের সন্তানের ভবিষ্যতের জন্য। তো এই তো শ্বশুর এবং নিবিড় আমি চলে যাচ্ছি। অলরেডি আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর একটু পরেই বাস স্ট্যান্ড, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না বাস স্ট্যান্ড। হয়তো রোজার অর্ধেক বা রোজার যখন সাত দিন হবে, সাত রমজান, হয়তো তখনই আসতে পারি। জানি না নিবিড়ের স্কুল কদিন খোলা থাকবে। এবার স্কুল ছুটি, রমজান মাসের ছুটি মানে হলেই চলে আসব। নিবিড় তো অনেক খুশি, কারণ গতকাল থেকেই নিবিড় যেতে চাচ্ছিল, আজকে ফাইনালি চলে যাচ্ছি। একদম বাসায় যেয়েই দেখা করব। সকালবেলা কিছুই খাইনি, পেটে একটু একটু খিদা আছে, কারণ অনেক ভোরবেলাতে উঠেই আমরা চা খেয়ে নিয়েছি। কিন্তু এখন যদি রান্না করে খেয়ে যাই অনেকটা দেরি হবে। ওদিকে যাওয়ার পরে একটু কাজ থাকে, ধুলো পড়ে থাকে, সেগুলো সারতে রান্নাবান্না করতে করতে দেখা যায় খেতে খেতে রাত অনেক রাত হয়ে যায় আমার কাজ করতে। ওদিকে পরের দিন সকালবেলা যে আমি স্কুলে যাব নিবিড়কে নিয়ে, খুবই ক্লান্ত লাগে, একদমই যেতে ইচ্ছে করে না। যার জন্য বাবাকে বললাম আজকে চা খেয়ে রওনা হয়ে যাব, আর ফাইনালি আজকে চলেই যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই যাবেন। তো এই তো চলে আসলাম বাস স্ট্যান্ডে, একদম বাসায় যেয়েই দেখা হবে।
এইমাত্র চলে আসলাম, এসে প্রচুর খিদা লেগেছে, এদিকে নিবিড়ের খিদা লেগেছে, আমরা কেউ খেয়ে আসিনি। তাই এসেই ঘরটা ঝাড়ু দিয়ে সোজা এসেছি, চাউলটা ধুয়ে দিতে, আগে খাবো তারপরে সব। খুবই খিদা লাগছে, খিদা লাগছে মানে খুবই খিদা লাগছে। একটু রান্না করা গরুর মাংস খেলো। জি বাবা,
তোমার বাসায় বিরিয়ানি খাবি?
বিরিয়ানি কালকে, আজকে না বাবা, কালকে স্কুল থেকে এসে তারপর বিরিয়ানি করে দেবো বাবা।
বিরিয়ানি কবে করে দেখাবি?
কালকে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু কাজ করবো
আমি যাবো। আচ্ছা আশা করবো সকালে তো হবে না।
আছে
হ্যাঁ।
আছে, অল্প ফ্রিজে আছে, আজকের মতো হয়ে যাবে। হ্যাঁ আজকের মতো হবে। নিবিড় খুবই খিদা লেগেছে, খাবো। খাওয়া দাওয়া শেষে বাকি কাজ, আগে খিদা মেটাই। প্রচুর খিদা লাগছে আমার, খিদাই বমি বমি লাগছে। আর বেশি খিদা লাগলে আমি বিস্কিট টিস্কিট এগুলো কিছুই খেতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। তখন আরো বমি হয়ে যাবে। অতএব ভাত, বাঙালির হচ্ছে ভাতটা সবার আগে, বুঝছেন? কি করো বাবা?
নিবিড়ের খাওয়া দাওয়ার যেন শেষই হচ্ছে না, ওর খুবই খিদা লাগছে। আর যখন ওর খিদা লাগে ও উল্টাপাল্টা শুরু করে দেয়। তো বলছে যে ফ্রিজ থেকে দই খাবো। তো দই তো নর্মালে রেখে যায়নি, দুটো দইয়ের খুঁটিয়ে এনেছিলাম, হাঁড়ি, দইয়ের হাঁড়ি অনেক সুন্দর মাশাআল্লাহ। বগুড়ার দই তো অনেক ভালো, বগুড়া দইই বিখ্যাত, আর দই ভালো না হলে কি আর হবে। তো নিবিড় বের করে রেখে দিয়েছে। তো এখন তো একদম ডিপ হয়ে গেছে, একদম শক্ত আইস হয়ে গেছে। তো ওটা বোধ হয় না যে আজকে খুলবে, হয়তো পরের দিন সকালবেলা খাওয়া যাবে। তো নিবিড় দই খাওয়ার জন্য একদমই পাগল হয়ে গেছে, নিবিড়ের দই খুবই পছন্দ। তো একটু বের করে রাখলাম, জানি না কখন নর্মাল হবে, তারপরে খাওয়া যাবে। এদিকে কিছু কিছু বাটি, তারপরে পানির জগ, ফ্লাক্স সব গরম করে নিচ্ছি আর ধুয়ে, কারণ সবগুলোতেই কেমন জানি ধুলো পড়ে আছে। তো তবে তুলনামূলক এবার অনেকটাই ধুলো কম, কারণ অনেক আগেই আসছি, এবার অনেক লং টাইম নিয়ে আসলে থাকা হয়নি। যখনই বাড়িতে যাওয়া হয় হয়তো এক এক দেড় মাস করে থাকা হয়, আর পরে এসে দেখি একদম ধুলো পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলো পরিষ্কার করতে করতে আমার দিন যায়। তো ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার, থালা বাসনগুলো পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়েছি। ফ্রিজে একটু মাংসের তরকারি ছিল, সেটা গরম করে খেয়ে নিয়ে সোজা কিছু কাপড় চোপড় ছিল ধুয়ে নিজে গোসল করে একটু রেস্ট নিয়েছিলাম পাঁচ দশ মিনিট, এর মধ্যেই চলে আসলাম। আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর আসের নামাজের আজান অলরেডি দিয়ে দিয়েছে। আর এখন এই তো কাপড় চোপড়গুলো তুলতে আসলাম। তো ছাদে আসলে একটু ভালোই লাগছে, এত ঠান্ডা নিচে কি আর বলবো, রুমেতে খুবই ঠান্ডা। আর এখন ছাদে এসে একটু গরম লাগছে, গায়ে তাপ লাগছে। আর এখন তুলনামূলক রোদ তেমন একটা নাই, কিন্তু ছাদের যে একটা আলাদা তাপ বা গরম, পাকা একদম গরম হয়ে আছে, তো ওটার একটু তাপ আসছে, গায়ে লাগছে, ভালো লাগছে। তো আমি অনেক সময়টা এখানে বসেছিলাম।
যখন রোদে দিয়ে গিয়েছিলাম কাপড় চোপড়গুলো, তখন চুলটা একদম শুকিয়েই আমি নিচে গিয়েছিলাম, কারণ চুল না শুকালে তো একদমই আমার ঠান্ডা লেগে যাবে। এমনিতেই আজ দু তিন দিন ধরেই দেখছি যে বুকটা একদম কেমন যেন শব্দ করছে, বাঁশি বাজছে। বুকে ঠান্ডা লেগে গেলে তো আমার আরও অবস্থা খারাপ হয়ে যায়, কারণ আমার প্রচণ্ড কাশি হয়, আর কাশি হলে সহজে আমার কাশিটা সারে না। তো এই তো মোটামুটি কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আর এখন তুলনামূলক প্রত্যেক দিনের কাপড় প্রত্যেক দিনই শুকায়, শুধু আমার এই সোয়েটারটা একটু ভেজা ভেজা আছে, কালকে দিয়ে গেলেই শুকিয়ে যাবে। তো আজকে তো অনেক বেলা করে আসলে গোসল দেওয়া হয়েছে, প্রায় তিনটার কাছাকাছি। এর মধ্যেই পাতলা কাপড়, সুতি কাপড় আর জর্জেটগুলো সুন্দর শুকিয়ে গেছে। তো কালকে স্কুলে যেতেই হবে নিবিড়কে নিয়ে, স্কুলের বেতন আছে, সেশন ফিস আছে, সব মিলিয়ে অনেক টাকা পয়সার ব্যাপার। তো সব কিছু হিসাব করে কত কীরকম লাগবে কালকে যেই একদম দিয়ে আসবো। প্রত্যেকবার ছাদে আসলে একটু মনটা খারাপ হয়ে যায়, কিন্তু এবার ছাদে এসে মনটা খুবই ভালো লাগছে, কারণ আমি যে কয়েকটা চারা বসিয়ে দিয়ে গিয়েছিলাম ফুল গাছের, তো প্রত্যেকবার তো এসে দেখি একদম মরামরা হয়ে গেছে। আমি এসে একটু করে পানি দেবার তখন তাজা হয়, কিন্তু এবার দেখছি পুরো টবটা একদম সুন্দর ভেজা আছে। কারণ মনে হয় বাড়ির যে কোনো কেউ ভাবিরা এসে হয়তো পানি সুন্দর করে দিয়ে গিয়েছে, যার জন্য দেখছি যে না, টবগুলো একদমই শুকায়নি। মাশাআল্লাহ, টবে অনেক সুন্দর পানি আছে এবং অনেক সুন্দর কলি আসছে এবং নতুন পাতা গজাচ্ছে। তো এখন তো শীতের প্রায় শেষ শেষ সময়, এখন তো গাছের সব পাতা ঝরে যে নতুন পাতা গজাবে।
রুমে অনেক ঠান্ডা, ছাদে আসে একটু ভালো লাগছে, হালকা রোদ আছে, আর একটু পরেই সন্ধ্যা নেমে যাবে। তো একটু রোদ থাকতে থাকতে কাপড়গুলো তুলে উঠে নিয়ে গেলাম, একটু গরম গরম। কেমন যেন রুমে থাকতে একদমই ভালো লাগছে না, বাপরে রুমে ঠান্ডা হয়ে আছে। আর গরমের সময় যদিও আমার ওই ব্যালকনি দিয়ে আর জানালা দিয়ে অনেক সুন্দর বাতাস আসে, তবে এবার ঠান্ডা যেরকম দেরিতে আসছে, ঠান্ডা যাবেও দেরিতে। ঠান্ডা গেলেই বাঁচি। নিবিড় এখানে আসার পরে দুষ্টুমি যেন বেড়েই চলছে। ওর নতুন খাতাগুলো ফাঁকিয়ে একদম পেজগুলো শেষ করে ফেলেছে। ওর দাদু রাগ করেছে যে অযথা মানে ওর খাতাগুলো একদম নষ্ট করছে ফাঁকিয়ে, তোর জন্য দাদু একটু বকলো, আমিও রাগারাগি করে ছাদে চলে আসলাম। আবার আসছে। আম্মু তোমার সাথে কথা নাই, তুমি কথা শুনছো না, ওই যে সবাইকে বলে দেবো তোমাকে যারা তোমাকে যারা আচ্ছা বলবো না। তোমাকে যারা পছন্দ করে তাদের সবাইকে বলে দেবো যে তোমার আঙ্কেল আন্টিরা মন খারাপ করবে, নিবিড় সব সময়ের জন্য শুধু দুষ্টুমি করছে, কথা শুনছে না। সবাই নিবিড়কে একটু বলে দাও, নিবিড় যেন একটু স্থির হয়, ঠান্ডা হয়, কারণ ওর দাদুর খুবই কষ্ট হয় মানে সব কিছু নষ্ট করলে। আমারও কষ্ট হয়, কিন্তু নিবিড় বোঝে না। এখন থেকে ভালো করে পড়াশোনা করবা, বলো।
হুম।
শোনো, সবাইকে বলো আমি আর দুষ্টুমি করবো না, বলো বলো।
এই দেখছি কমবা
হ্যাঁ,
কমবা কমবো।
এই যে তাহলে সবাইকে বলে, এই যে সবাই কি ভাববে যে নিবিড় কথা শোনে না, নিবিড় শুধু দুষ্টুমি করে। কি খাও বাবা, কি খাও? ঝালমুড়ি?
ছাদে থেকে একটু নিচে আসলাম আর জানালা দিয়ে দেখছি যে সুন্দর মাশাআল্লাহ মিষ্টি কুমড়াগুলো ধরে আছে। এদিকে তো বাড়িওয়ালা ভাবি সুন্দর টমেটো গাছ সে অনেকগুলো টমেটো ধরে আছে মাশাআল্লাহ। আর এই যে এখানে যে মিষ্টি কুমড়া গাছ দেখছেন, আর এইটা বুনেছিলাম আমি, আর মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে মাশাআল্লাহ। ভাবি আবার দেখছি যে ধানের খড়গুলো একদম মিষ্টি কুমড়ার নিচে বিছিয়ে দিয়েছে যাতে পোকামাকড় কিছু না ধরে, না পচে। তো আমি এই মিষ্টি কুমড়াটা এনেছিল বাজার থেকে, আমার শ্বশুর বগুড়া বাজারে সবজি বাজার থেকে নিয়ে আসছিল। তো দেখলাম বেশ মিষ্টি আর খেতেও অনেকটা ভালো। তো ভাবলাম যে ভাবির নিচ দিয়ে তো অনেকটা জায়গা আছে, তা এক কোনা একটু বুনে দেই। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আসলে অনেকগুলো দেখলাম যে ধরেছে, এর মধ্যে এটাই দেখলাম সব থেকে বড়, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে।